সহযোগিতা কামনা করছি।
এই ইশতেহারটা প্রথমত জনবান্ধব হয়েছে।
আমরা সাড়ে আটটার মধ্যে আমাদের মেইন পরিবেশন অনুষ্ঠান।
আমার কাছে নারী বান্ধবের চেয়ে আগে আগে জনবান্ধবকে আমি সিটিজেন হিসেবে আগে কি মনে করি সেটা বলি, কারণ ধরেই আপনি আমাকে নারী হিসেবে আইডেন্টিফাই করে জিজ্ঞেস করছেন। আমি সিটিজেন হিসেবে মনে করি it has it is a very pro people manifesto, হ্যাঁ, ইলেকশন ম্যানিফেস্টো। আর নারীর ক্ষেত্রে অবশ্যই এটা খুবই সুন্দর। আমি দেখেছি যে অনেক কিছু ওনারা ইনকর্পোরেট করেছে। পূর্ববর্তী সময়ে যেই ধরনের হয়তো পলিসি আইডিয়াগুলা ওনারা দিয়েছেন এবং সেটার কিছু ফিডব্যাকও এসেছে, নেগেটিভ ফিডব্যাক, ওটাকে ওনারা রেকটিফাই করেছেন। আজকে আমি নিজেই ওটাকে আবার আমাদের কাছে এক্সপ্লেইন করে দিয়েছেন যে ওনারা আসলে কি বলতে চেয়েছেন। সো আমি মনে করি যে অল ইন অল এটা যথেষ্ট সুন্দর এবং ওয়েল থট আউট একটা প্ল্যান অ্যান্ড পলিসি। আচ্ছা, না না, এই অ্যান্সারটা বলে দিই, এটা একটু বলেই দিই যখন প্রশ্ন করেছেন। প্রথমত আমি জামাতের কোনো প্রোগ্রামেই যাইনি। আমি লাস্ট এনসিপির একটা প্রোগ্রামে গিয়েছি, সেটাও ম্যানিফেস্টো ডিক্লারেশন। আজকেও জামাতের ইনভিটেশন এখানে এসেছে। বিএনপি যদি ইনভাইট করে বিএনপিটাতেও যাব। যেহেতু আমি কোনো পার্টিকুলার পার্টি করি না, অ্যাজ আ সিটিজেন আমাকে যখন ইনভাইট করা হয় as a part of the civil society, I have all the right to visit and learn and know what they are planning for Bangladesh, number one. আর এটার এগেনস্টে যদি আজকে আমাকে বুলি করা হয়, because অনেকে বুলি করবে, you you already know. আমার কথা হচ্ছে যে আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমার রাজনৈতিক অধিকার কি সেটা এক্সিকিউট করার জন্য আমি যেখানে যেখানে যাওয়া আমার প্রয়োজন সেটা আমি যাব, আমাকে তো জানতে হবে। আর জামাত যদি, আমি যদি ন্যায়ের কথা বলি, সেটা যদি জামাতের সাথে লাইন করে বা এনসিপির সাথে লাইন করে যায়, সেটা তো আমার দেখার বিষয় না। আমি যতদিন যা বলেছি আজ পর্যন্ত আপনারা বলতে পারবেন না ভুল বলেছি। ম্যাডাম দাঁড়ান, শেষ করে নি, ওনারা আমাকে যেহেতু কোয়েশ্চেনটা করেছেন, I will answer it. So if I say something, I think I own what I say. আমি কখনো কিন্তু আমার স্টেটমেন্ট চেঞ্জ করি নাই। আমি ওন করে বলি, এরপরে সেটা যার সাথে অ্যালাইন করে সেটা আমার দেখার বিষয় না। এটা যদি কখনো বিএনপির সাথে অ্যালাইন করে তো করবে।